হাই গাইস, আমরা এখন মায়াপুরে এসেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ খুব শরীর খারাপ আমার তো।
এটা হচ্ছে গিয়ে মায়াপুরের মেন গেট। মেন গেট দিয়ে আমরা ভেতরে চলে এলাম। তারপরে এসে প্রথমে যেটা কাজ হচ্ছে গিয়ে আমাদের কুপন কেটে নেওয়া, কারণ আমরা প্রসাদ খাবো ভেতরে, তাই কুপনটা কেটে নিয়েছি। তারপরে ওরা বলল তিলক করবে, তাই ওদেরকে তিলকটা বাইর থেকে করিয়ে নিয়ে এলাম। তারপরে দেখো মায়াপুরটা কত সুন্দর লাগছে, ভেতরে এসে বুঝতেই পারলাম, কারণ শীতকালে তো চারিদিকে ফুল ফুটে আছে, তাই দেখতে খুব সুন্দর লাগছিল। তারপরে মায়াপুরটাও আজকে ফাঁকা ছিল, তাই চারিদিকটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে আমি চলে গেলাম মন্দিরে ওদেরকে মন্দিরটা দেখানোর জন্য। তো এখানে তো মোবাইল ফোন অ্যালাউ নেই, তাই মোবাইল ফোনটা তোমাদের দাদাভাই বাইরে ওয়েট করছিল, ওর কাছে রেখে দিয়ে মোবাইল জুতো আমরা সব ভেতরে চলে গেছিলাম মন্দির দেখতে। ওইখানে কিন্তু আগে টিকিট ছিল 10 টাকা করে, এখন করে দিয়েছে 15 টাকা করে, কেন জানি না আমি। তারপরে আমরা ওইখান থেকে বেরিয়ে চলে এলাম গোশালায়, কারণ ওরা তো প্রথমবার এসেছে, তাই ওদেরকে সব কিছুটা ঘুরে দেখাতে হবে, তাই ওদেরকে নিয়ে গোশালায় চলে এলাম। আমার বোন আবার আসেনি, ও হেঁটে হেঁটে পাটা ব্যথা করে গেছে, তাই ও নিচে বসেছিল। আমি, তোমাদের দাদাভাই আর একজন আমার বোনের যে বান্ধবী ছিল ও, আমরা তিনজনে মিলে গোশালাতে চলে এসেছি গরু দেখতে। ও তো প্রথমবার দেখছে, তাই খুব আনন্দ পাচ্ছে আর চারিদিকটা ছুটে ছুটে দেখছে। তো চলো, আমরা তো প্রতিবারই দেখে যাই। তো আজকে কিন্তু গরুটা খুব কম ছিল, কারণ আমাদের যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই ওরা সবাই মাঠে চলে গেছে। তারপরে এখানে হচ্ছে গিয়ে গরুকে চান করানো, চান করানোর পর ওদেরকে মাঠে নিয়ে যায়। তো চলো, গরুগুলোর মুখ কত সুন্দর সুন্দর কিউট কিউট দেখো, আমার তো দেখে খুব ভালো লাগে। আর তোমাদের দাদাভাই প্রতিবার এসে এই গরুগুলোর পাশে এসে দাঁড়িয়ে থাকে আর বলে কত সুন্দরটা না লাগে, ওদের শিংগুলো দেখে তো ওর ভালো লাগে, বাট আমার তো অনেকটাই ভয় লাগে। তোমরা বলো কারা কারা গোশালায় এসেছো, গরু দর্শন করে গেছো, আমাকে প্লিজ কমেন্ট করো। এখানে কিন্তু গরুদের খাবার পাওয়া যায়, ও টাকা দিয়ে কিনতে হয়। গরুদেরকে চান করাচ্ছে, তাই ওরা এদিক থেকে ওই দিকে চলে যাচ্ছে, দেখতেও খুব সুন্দর লাগছিল। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে চলে গেলাম নিচে, কারণ ওইখান থেকে আমাদের ক্ষীর খেতে হবে। ওরা বলছিল ক্ষীর খাবে, আমি বলছি ঠিক আছে চলো ক্ষীরটা খেয়ে নেই। তারপরে ক্ষীরটা খেয়ে আমরা আবার মেন মন্দিরের দিকে যাব।
চলে এসেছি বউ শালিদেরকে নিয়ে বেড়াতে, ঠিক আছে? এই যে একটা ছোট শালি, ওই পেছনে একটা বড় শালি, হ্যাঁ, এই হচ্ছে আমার গিন্নি। এখন আমরা মায়াপুরে ঘুরছি, এরপরে যাব, খাওয়া দাওয়া করবো।
মায়াপুরে শীতকালে এলে কিন্তু এই সুন্দর সুন্দর ফুল গাছগুলো খুব সুন্দর লাগে দেখতে, চারিদিকে পুরো ফুল গাছে ভরে যায়, দেখতেও দারুণ লাগে। তারপর তোমাদের দাদাভাই তো কোথাও যাচ্ছে না, কারণ বলতে ও তো বলেইছে ওর শরীরটা খারাপ, তাই ওকে রেখে দিয়ে আমরা আবার মেন মন্দিরে চলে গেলাম ঠাকুরের দর্শন করতে। ভেতরে গিয়ে দেখি ঠাকুরের মুখ ঢাকা, কারণ ঠাকুর এখন খাচ্ছিলেন, তাই ঠাকুরের মুখ ঢাকা ছিল। তারপরে বললাম 15 মিনিট মতো ওয়েট কর, দিলে ঠাকুরের মুখ দেখতে পাবে। ওরা তো দেখে খুব খুশি হয়েছিল। আমরা 15 মিনিট মতো ভেতরে ছিলাম, কারণ ওইখানে কীর্তন হচ্ছিলো, কীর্তনটা শুনতেও খুব সুন্দর লাগছিল। তারপর ওইখান থেকে বেরিয়ে আমরা গদা ভবনের দিকে চলে আসছি। তো দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে গিয়ে গদা ভবনের সাইডে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। গদা ভবনে এসে আমরা কী কী করেছি পরের ভিডিওতে বলবো, সবাই পাশে থেকো।